একটা মাত্র নিষিদ্ধ ফল ছিল যা না খেলেই আজ আমরা হয়তোবা জান্নাতেই থাকতাম। কোনো মৃত্যু থাকতো না, কোনো শিশুর কান্না, মায়ের হাহাকার, কবরের অন্ধকার কিংবা ক্ষুধার্ত মুখ, সবকিছুই থাকতো অদৃশ্য। কেবল সেই একবারের অবাধ্যতা আজ আমাদের নামিয়ে এনেছে এই অশান্ত পৃথিবীতে। আল্লাহ যখন আসমান জমিন সৃষ্টি করলেন তখন তিনি এমন এক সৃষ্টির পরিকল্পনা করলেন যাকে তিনি দান করবেন জ্ঞান, বুদ্ধি আর খিলাফতের দায়িত্ব। তিনি সৃষ্টি করলেন প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম ছিলেন না কোনো সামান্য প্রাণী, তার সৃষ্টি হয়েছিল আল্লাহর হাতে আর তাকে দেওয়া হয়েছিল আত্মা। তারপর সৃষ্টি করা হয় তার সঙ্গী হযরত হাওয়া আলাইহিস সালামকে। আল্লাহ পাক তাদের স্থান দেন জান্নাতে। না, এটা কোনো কল্পকাহিনী নয়, এটা সেই শুরু যেখান থেকে আমাদের মানব জীবনের সূচনা। জান্নাত শান্তির রাজ্য, যেখানে ছিল না কোনো কষ্ট, না খিদে, না তৃষ্ণা, না মৃত্যু ভয়। আল্লাহ তাআলা বলেন, হে আদম, তুমি ও তোমার স্ত্রী জান্নাতে বাস করো, খাও দাও যা চাও, শুধু এই গাছের কাছেও যেও না, তাহলে তোমরা জালিম হয়ে পড়বে। এই ছোট্ট নিষেধাজ্ঞাই ছিল পরীক্ষা, কারণ আল্লাহ জানেন মানুষকে পরীক্ষার মাধ্যমে গঠন করতে হয়। এবং ঠিক তখনই প্রবেশ করলো শয়তান। শয়তান যে ছিল আগুনের তৈরি এক জ্বলে ওঠা ঈর্ষার নাম। সে মানতে পারেনি যে একজন মানুষকে সিজদা করতে হবে, তাই সে কসম খেয়েছিল আদমের সন্তানদের পথভ্রষ্ট করবে। সে এলো এক উপদেশদাতার মুখোশ পরে। সে এসে বলল, এই গাছটা তোমাদের চিরস্থায়ী করে দেবে, তোমরা যদি এটা খাও তোমরা জান্নাতে স্থায়ী হয়ে যাবে, আমি তোমাদের সত্যি উপদেশ দিচ্ছি। আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম বুঝতেই পারলেন না শয়তান কেবল ধোঁকা দিচ্ছে। তারা খেয়ে ফেললেন সেই নিষিদ্ধ ফল। আর তখনই ঘটল প্রথম মানবিক বিপর্যয়। তাদের লজ্জাস্থান প্রকাশ পেল, তারা লতাপাতা দিয়ে ঢাকার চেষ্টা করল। শুরু হলো অপরাধবোধ, লজ্জা, কান্না। আর সেই কান্না আজও প্রতিটি মানুষের হৃদয়ে প্রতিধ্বনিত হচ্ছে। আজও আমরা প্রতিদিন সেই গন্ধম ফলটাই খাচ্ছি। কেউ হারাম উপার্জনের গন্ধম খাচ্ছি, কেউ বা অবৈধ সম্পর্কের ফল খাচ্ছি, কেউ অন্যের ক্ষতি করে সুখের গন্ধম চোখে দেখছি। আমরা ভুলে যাচ্ছি আল্লাহ যেমন আদম আলাইহিস সালামকে বলেছেন না, আজও আমাদের জীবনের বহু জায়গায় না বলাটাই পরীক্ষা করছেন। তুমি কি এই সুদ থেকে দূরে থাকবে? তুমি কি এই হারাম ভালোবাসা ছেড়ে দিবে? তুমি কি সত্য বলবে নাকি মিথ্যার সুবিধা নেবে? শয়তান আজও প্রতিনিয়ত আমাদেরকে এমন কথা বলে যাচ্ছে, কিচ্ছু হবে না, একবার করেই দেখো না। প্রিয় দর্শক, একবার লক্ষ্য করুন, সেই একবারই তো আজকের এই চোখের পানি, লাশের সারি, ভাঙা পরিবার আর যুদ্ধের ধ্বংসস্তূপ। কিন্তু এখানেই শেষ নয়। আল্লাহ মানুষকে পরীক্ষা করেন বারবার, তার দরজা খোলাই থাকে ফিরে আসার জন্য। আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালাম যখন কাঁদতে কাঁদতে ক্ষমা চাইলেন, আল্লাহ তাদের ক্ষমা করে দিলেন। অতঃপর আদম তার প্রতিপালকের নিকট থেকে কিছু বাক্য শিখে নিলেন। তারপর তিনি তার তওবা কবুল করলেন। নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আল বাকারা। এই একটি আয়াতেই প্রমাণ করে দেয়, মানুষ ভুল করবেই, কিন্তু আল্লাহ চান তুমি যেন আবার ফিরে আসো। শয়তান কখনো বন্ধ করবে না তার ধোঁকা দেওয়া, আর আল্লাহ কখনো বন্ধ করবেন না ক্ষমা করা, যতক্ষণ তুমি ফিরে আসো।
সুপ্রিয় দর্শক, আজও তোমাদের সামনে এমনই গন্ধম ফল আছে, একটা সিদ্ধান্ত আছে, একটা লোভ আছে, একটা অন্যায় আছে, যার দরজা তুমি আজই বন্ধ করতে পারো, কারণ জান্নাতে ফিরে যাওয়ার রাস্তা এখনো খোলা। তুমি যদি ফিরে যেতে চাও আসল ঠিকানায়, তবে শুরু করো আজই গন্ধম ফল থেকে মুখ ফিরিয়ে। আর যদি এই কথাগুলো হৃদয়ে লেগে থাকে, যদি অনুভব করো আল্লাহর ডাকে সাড়া দেওয়া প্রয়োজন, তবে এই ভিডিওটা ছড়িয়ে দাও যেন আরো অনেকে নিজের গন্ধম চিনতে পারে। ফলো করো আমাদের ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটি, কারণ আমরা বলি সেই কথাগুলো যা শুধু কানে নয় বরং হৃদয়ে বাজে।